বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলো লাগিয়ে আবেদন করবা। এবং আপনি যদি শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করে থাকুন, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে। আজকে জব ভ্যাকেন্সিগুলো আপনার শিলচরের মধ্যে আছে। সো সম্পূর্ণ ভিডিও দেখবা স্কিপ না করিয়া, আর দেখিয়ে জবগুলো লাগিয়ে আবেদন করতে পারেন। আর তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নেই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করিয়া ভ্যাকেন্সিগুলো দেখিলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, required a delivery staff, bike licence must, Blue Dart courier. Blue Dart কুরিয়ারের মধ্যে আপনার ডেলিভারি স্টাফের রিকোয়ার্ড। এখানে কইছে দেখুন, বাইক বা টু হুইলার উইথ লাইসেন্স আপনার ম্যান্ডেটারি লাগবে। কেন পোস্ট হইল গিয়ে আপনার delivery executive, online parcel delivery কেন কইছে। স্যালারি কেন থাকবো আপনার eleven thousand, P F, E S I C plus fuel, mobile bill extra extra. Education কেন কইছে আপনার অনলি কোয়ালিফিকেশন লাগবো টেন পাস আপনি যদি হইয়া থাকুন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা। জব লোকেশন আপনার শিলচরে থাকবো। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আসুন, আপনারা নিশ্চয়ই জবটার লেগে আবেদন করতে পারবেন। বা আপনার আশেপাশে যদি কেউ যদি এরকম জবের নিড হয়ে থাকে, তার সাথেও একটু ভিডিওটা শেয়ার করে দেবো, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লেগে আবেদন করতে পারবেন। এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়া জবের ডিটেলসগুলো নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো আপনার seven double zero two one six seven one double zero. এই কন্ট্যাক্ট নাম্বারে আপনার কন্ট্যাক্ট করিয়ে জবের ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করে তখন আপনার লাগে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ, যদি আপনি চ্যানেল নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশন আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে কইছে দেখুন, job opportunity telecalling executive post হইল আপনার টেলিকলিং এক্সিকিউটিভের পোস্ট। এখানে কইছে দেখুন, we are looking for a motivated and experienced telecalling executive to join our team in Silchar. If you have strong communication skills and a passion for customer interaction, this is the perfect opportunity for you. জবটা হলো আপনার টেলিকলিং এক্সিকিউটিভের পোস্ট।
এখানে দেখুন জব লোকেশন আপনার শিলচরে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আসুন, আপনারা যদি জবের সন্ধানে থাকুন তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে টেলিকলিং এক্সিকিউটিভের পোস্টে জয়েন করার লাগিয়া। স্যালারি কেন আপনার ইনিশিয়াল স্যালারি থাকবো twelve thousand per month. Gender কেন কইছে মেল অর ফিমেল, মেল ক্যান্ডিডেটে অ্যাপ্লাই করতে পারবা এবং ফিমেল ক্যান্ডিডেট যারা আসেন তারাও অ্যাপ্লাই করতে পারবা, বোথ can apply. Experience কেন কইছে দেখুন, candidate must have prior experience in telecalling. আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স হইতে লাগবো টেলিকলিংয়ের মধ্যে এই পোস্টার লাগিয়া। Good communication skills in English and local languages are preferred. আপনার কমিউনিকেশন স্কিল ভালো হইতে লাগবো। Ability to ability to handle customer queries and maintain a professional tone. Job responsibilities কি কি থাকবো এখানে make outbound calls to prospective and and existing customers, explain product and services clearly and effectively, follow up on leads and maintain a database of customers. Benefits এখানে কি কি কইছে, ফিক্সড মান্থলি স্যালারি থাকবো আপনার twelve K per month, opportunity for growth in a professional work environment, এইগুলো আপনার বেনিফিটস থাকবো। How to apply কেন আপনি কেমনে অ্যাপ্লাই করতে পারবা, এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা নিজের আপডেটেড রেজিউমেটা হোয়াটসঅ্যাপে ফাটাইয়া হোয়াটসঅ্যাপে ফাটাইতে পারবেন। সো যারা যারা আপনার মধ্যে ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি এই টেলিকলিং এক্সিকিউটিভের পোস্টে লেগে আপনারা যদি এলিজিবল হইয়া থাকুন তাহলে আপনারা নিশ্চয়ই জবটার লেগে আবেদন করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়ে আপনার nine one zero one six four eight four zero seven. এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের আপডেটেড রেজুমেটা ফাটাইতে পারেন। সো যারা যারা আপনারা শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আসুন এবং আপনারা জবের সন্ধান থাকিয়া থাকুন তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। এবং আপনার আশেপাশে যদি এরকম যদি কেউ জানা থাকে তাহলে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে জব ভ্যাকেন্সিগুলো অতটুকুই আসিল, দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।